বিশ্ববিদ্যালয়ের দাবিতে রাজধানীতে সড়ক অবরোধ করেছে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা।
বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের অনশন চলছে, যেমনটি জানাচ্ছিলাম। সড়কে যান চলাচলও বন্ধ করে দিয়েছে তারা।
রাজধানীর রাজপথে উত্তাল আন্দোলন, তিতুমীর কলেজের শিক্ষার্থীদের দাবিতে সড়ক অবরোধ। স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি আদায়ের জন্য নতুন লড়াই শুরু হয়েছে। বিস্তারিত জানব এখনই, দেখে নিন সম্পূর্ণ প্রতিবেদন।
সিদ্ধান্ত হয়েছে শিক্ষার্থীরা আমরা এখানে চারটা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করব।
চারটা পর্যন্ত এখানে থাকবেন আপনারা, আর অনশন চলবে আপনাদের।
আর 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 আমাদের আরেকটা এখানে কর্মসূচি চলতেছে অনশন, আপনারা এখানে দেখতেছেন, সেই অনশনটা আমাদের অনবরত চলবে।
রাজধানীর সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আজ তাদের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে রাজপথে নেমেছেন। বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি সকাল থেকে কলেজের সামনে সড়কে অবস্থান নিয়ে তারা অবরোধ করেন, যার ফলে সড়কে যান চলাচল বিঘ্ন ঘটে। শিক্ষার্থীদের দাবি, তিতুমীর কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে এবং এর স্বীকৃতি দিতে হবে। এরই ধারাবাহিকতায় বুধবার বিকেলে পাঁচটার পর থেকে কলেজের মূল ফটকের সামনে তারা তিতুমীর বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আমরণ অনশন শুরু করেন। আন্দোলনরত শিক্ষার্থীদের সংগঠন তিতুমীর ঐক্য সাত দফা দাবি উত্থাপন করেছে। তাদের প্রথম দাবিগুলো হলো: এক, তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান এবং একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ। দুই, বিশ্ববিদ্যালয়ের জন্য একটি স্বতন্ত্র প্রশাসন গঠন করে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম চালু করা। তিন, শতভাগ শিক্ষার্থীদের জন্য আবাসন নিশ্চিত করা অথবা আবাসন খরচ সরকার কর্তৃক বহন করা। চার, আন্তর্জাতিক মানসম্পন্ন দুটি বিষয় ল এবং জার্নালিজম সংযোজন। শিক্ষার্থীদের ভাষ্যমতে তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। এদিকে আন্দোলনের কারণে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল বিঘ্ন সৃষ্টি হয়েছে, যার ফলে সাধারণ জনগণের ভোগান্তি বাড়ে। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের এই আন্দোলন কতদূর গড়াবে, বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি পাবে কিনা, সেটাই এখন দেখার বিষয়। আপনারা এ সম্পর্কে কি ভাবছেন মতামত জানান কমেন্টে। আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আপডেট বাংলা চ্যানেল এবং আমাদের সাথে থাকুন সব সময়।